অনেকদিন পর একটু হাফ ছেড়ে বাঁচলাম গাইস, আর অনেক সুন্দর একটা দিন কাটালাম। কোথায় গেলাম, কি করলাম সব কিছু তো ভিডিওতে শেয়ার করব, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। কিন্তু পুরো 10টা দিন একটানা পরীক্ষা হয়েছে, 8টা সাবজেক্টের কোনো ছুটি ছিল না, কিছু না, শুধুমাত্র 2টা দিন ছুটি ছিল। 8টা সাবজেক্ট 10 দিন ধরে পরীক্ষা হয়েছে। তো বাচ্চাদের পরীক্ষা মানে তো মায়েদের পরীক্ষা, তো মেয়ের পরীক্ষা ছিল। আর পুরা মানে রাত জেগে জেগে পড়ে, ও পড়েছে, আমি ওর সাথে বসেছিলাম, পুরো এভাবেই দিনগুলা কেটেছে। তো সবাই আসলে হাঁপিয়ে গিয়েছি পরীক্ষা দিতে দিতে। আজকেই মাত্র পরীক্ষা শেষ হলো। আর আজকেই আমাদের আরাধ্যার ফ্রেন্ডের মা নুসাইবার মা ভাবি আমাদেরকে দাওয়াত দিয়েছে তার বাসায়। তো পরীক্ষা দিয়ে আমরা সোজা চলে আসছি নুসাইবাদের বাসায়। তো এই যে আজকে সারাদিন নুসাইবাদের বাসায় কাটাবো। তো এই যে অনেক মজা, গল্প, আনন্দ, সারাদিন বাচ্চারাও খেলাধুলা, আমরাও অনেক গল্প করতেছি। আসলে কি বাসায় থাকলে তো আমরা নিজেরাই একটা গণ্ডির মধ্যে থাকি, হাজব্যান্ড ওয়াইফের সাথে মানে বা পুরুষেরা বাইরের থেকে আসলে তার সাথে আর কত কথা বা বলা যায় বা কত কি করা যায়, কিন্তু বন্ধু সার্কেল বা নিজের মনের মতো মানুষের সাথে মিশলে বা একটু কিছু মনের কথা শেয়ার করতে পারলে মনটাও খালি হয়, বেশ রিফ্রেশও লাগে কিন্তু। তো এই যে আমাদের স্কুলের ওরাও নিজেরা নিজেরা বান্ধবী, আমাদের বাচ্চারা, আবার বান্ধবীর মায়েরার সাথে কিন্তু আমরাও অনেকটা বান্ধবীর মতোই হয়ে গেছি, অনেক ক্লোজ আমাদের সম্পর্কগুলো। তো যাই হোক, আমরা অনেক সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম। আর অনেক সুন্দর রান্নাবান্না, ভাবির আয়োজন ছিল অনেক কিছু। তো দেখলেই তো সকালে ছিল ছিটা রুটি, তারপরে দেশি মুরগি, দুপুরে পোলাও, রোস্ট, খাসির মাংস, ডিম, আর এখন আছে সন্ধ্যা স্ন্যাক্স। সন্ধ্যা স্ন্যাক্সে ছিল পুডিং, তারপরে জর্দা। আর এখন আমরা চা খাচ্ছি আর অনেক মজা মাস্তি গল্প করতেছি, অনেক সুন্দর দিন পার করতেছি। তারপরে কিন্তু এখনও শেষ হয়নি, এখন বাজে প্রায় রাত 9, 9:30টার মতো। আমরা বাসায় চলে যাব। এদিকে ভাবি রাতের খাবার বসিয়ে দিয়েছিল। রাতের খাবারে ছিল আলু ভর্তা, পাতলা করে টমেটো দিয়ে মুসুরের ডাল, আর ছিল বোয়াল মাছের ভুনা, আবার দেশি মুরগি সরি মুরগির রোস্ট ছিল, আবার খাসির মাংসও ছিল, সব কিছুই ছিল দুপুরের আইটেমও। তো যে যার ইচ্ছা যা ইচ্ছা খেয়েছে। আর এখন বাজে প্রায় 10:30টার মতো, এখন আমরা বেরিয়ে যাব। এই যে সবাই আবার রেডি হয়ে নিয়েছি, বাচ্চারা স্কুল ড্রেস পরে এসেছিল, এখানে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করেছিল, আবার যে যার ড্রেস ট্রেস পরে নিয়েছে। এখন আমরা বেরিয়ে যাব। সব মিলিয়ে আজকের দিনটা জাস্ট অসাধারণ ছিল, অনেক সুন্দরভাবে দিনটা কাটিয়েছি। আর সব কিছুর জন্য নুসাইবার ভাবিকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি হাতিরঝিল এরিয়া দিয়ে। হাতিরঝিল এরিয়াটা রাতের বেলা দেখতে বেশ ভালো লাগে। আর রাস্তাঘাট বেশ মোটামুটি ফাঁকাই হয়ে গিয়েছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো টোটাল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।